আসসালামু আলাইকুম প্রিয় কুমিল্লাবাসী, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা পদুয়ার বাজার বিশ্বরোড ফ্লাইওভারের উপরে, যেটা ঢাকা চট্টগ্রাম হাই রোডের উপরে মাঝামাঝি অবস্থিত। আমি এই মুহূর্তে চলে যাচ্ছি কুমিল্লার বৃহত্তম মাছ এবং সবজি বাজার কুমিল্লা পদুয়ার বাজার বিশ্বরোড, যে মাছ বাজারটা বসে প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুটো বাজারেই হয়। যারা আমার এই ভিডিওটা দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। কুমিল্লা এগোলে এগোবে বাংলাদেশ। কুমিল্লা মানেই তো ব্র্যান্ড, ব্র্যান্ড মানেই তো কুমিল্লা। প্রিয় কুমিল্লাবাসী, যারা এই পদুয়ার বাজার বিশ্ব রোড মিস করতেছেন, নিজের গ্রামকে নিজের জেলাকে, যারা আশেপাশে বাজারের আশেপাশে যাদের বাসা, তারা অবশ্যই আপনার প্রিয় জায়গাটা মিস করতেছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতেছেন পদুয়ার বাজার বিশ্ব রোডের সবজি বাজার, যেটা কাঁচা বাজার। পদুয়ার বাজার বিশ্ব রোডের উত্তর পাশে বাজারটা বসে। কাকদ্বীপ যাওয়া যে রোডটা, এই রোডটাই শহর কেন্দ্রিক যে রোডটা, এই রোডটাই বসে। অনেক ধরনের সবজি পাওয়া যায় অনেক কম দামে। অন্য বাজারের তুলনায় এই বাজারের শাক সবজি এবং কি মাছ অনেক কম দামে পাওয়া যায়। বারো মাসে সব ধরনের সবজি, সব ধরনের মাছ পাওয়া যায়, আপনারা আসতে পারেন। দামও মোটামুটি হাতের নাগালে, অন্য আট দশটা বাজারের তুলনায় অনেক কম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাছ বাজার। মাছ বাজারে অনেক ধরনের মাছই পাওয়া যায়। আমি যে টাইমে ভিডিও করতেছি এই টাইমটা বিকাল তিনটা। যেহেতু বাজারটা শহর কেন্দ্রিক, মূলত বাজারটা জমে সন্ধ্যার পরে। তো আমি যে মুহূর্তে আছি এই মুহূর্তে একটু বৃষ্টি হইতেছে, বাজারে দোকানদারও কম আসছে, হয়তো সময়ের সাথে সাথে একটু বাড়বে। যেহেতু শহরের মানুষ সন্ধ্যার পরে বেশিরভাগ ফ্রি থাকে, সন্ধ্যার পরেই বাজারে আসে, ওই টাইম দিয়ে বাজারটা জমে। এখানে এসে দেখলাম সব ধরনের মাছই পাওয়া যায়, সামুদ্রিক মাছ, নদী বিল, খাল বিল, সব ধরনের মাছই পাওয়া যায়। দাম তো রিজনেবল প্রাইসের ভিতরেই, আপনার হাতের নাগালেই। অন্য আট দশটা বাজারের তুলনায় এই বাজারে প্রতি মাছের কেজিতে পঞ্চাশ টাকা, একশো টাকা, কিছু কিছু মাছে দুই আড়াইশো টাকাও ডিফারেন্স থাকে, দুই আড়াইশো টাকা কমে পাবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা এসে দেখতে পারেন। প্রিয় কুমিল্লাবাসী, যারা এই ভিডিওটা দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার জন্য।
না, একটা না, ইয়া দুজন, আরেকটা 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 আমার পান্ডি।
আমি বিশ টাকা যদি কম দিয়ে দাম কোনো কোনো যাতে নিবেন না। আর কে তিন কেজি নিলে তিন কোটি সে তিন তিরিশ নব্বই টাকা লাভ হবে।
আমরা তিন কেজি নেবো।
এটা তো চল্লিশ হাজার টাকা মাছ
আমি একটা বলছি,
বলছেন না, আমি দাম বেশি দিলাম না, জানি আমি বেশি দাম খাই।
যেহেতু আমাদের মূল উদ্দেশ্য ছিল ইলিশ মাছ কেনাটা, এজন্যই আমরা পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখতেছি, সাথে আপনাদেরকেও দেখাইতেছি, শেয়ার করতেছি কী কী মাছ উঠে, বাজারটা কেমন, মাছের দরদাম কেমন। আশা করি আপনারা আসতে পারেন। অন্য বাজারের তুলনায় প্রতি কেজিতে একশো দুশো টাকা কমও মাছ, এমনও মাছও আছে। তো আশা করি সব ধরনের মাছই পাওয়া যাবে।
কিনা না বিশে সামান দেওয়া না, নাহলে আল্লাহর দিলাম ছয়ত্রিশ হাজার টাকার মাছ কিনে। আমি বিশ টাকা কেজি কম দিয়ে দাম কোনো কোনো যাতে নিবেন না। আর কেজি তিন কেজি নিলে আর তিন কোটি সে তিন তিরিশ নব্বই টাকা লাভ হবে দাম।
আমরা তিন কেজি নেবো।
এটা তো চল্লিশ হাজার টাকার মাছ কিনে। বলছেন না, আমি দাম বেশি দিলাম, জানি আমি বেশি দাম চাই।
ওই কই মাছ আনছে, হাঙ্গাস আছে। একবারে একবারে।
ওটা কত?
নিতেন না। আরে ডিম হয়তো না, তাদের কয়টি আছে না? আরে ডিম হয়তো না, তাদের কয়টি আছে? এটা ডিম ছাড়া।
Paduar বাজার বিশ্বরোড ঐতিহ্যবাহী একটা বাজার, কাঁচা বাজার এবং কি মাছের বাজার। শাক সবজি, ফল মূল, মুরগি ইত্যাদি অনেক কিছুই পাওয়া যায়। যেহেতু এটা শহর কেন্দ্রিক কুমিল্লার সবচেয়ে বৃহত্তম একটা বাজার, কুমিল্লা জেলার বৃহত্তম একটা বাজার। সো আমিও বলতে বলতে চলতে চলতে আইসা পড়ছি আমার ভিডিওর শেষ পর্যায়ে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে চিরকৃতজ্ঞতা। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। আশা করি অন্য কোথাও নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ওই পর্যন্তই সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।